ধূমপানি ঝর্ণা। ধূমপানি ঝর্ণা রাঙামাটির বাঘাইছড়িতে অবস্থিত। এই ঝর্ণা অবস্থিত পার্বত্য চট্টগ্রাম একেবারে গহীনে। রিমাকি বা নাফাখুমের মতো বিখ্যাত না হলেও এই সৌন্দর্য ঠিক ততটা মোহময়। ধূমপানির উচ্চতা আনুমানিক 150 থেকে 200 ফুট। তবে ঝর্ণাটাকে একক ফোঁটা ধাপে মাপা যায় না, কারণ এটি ধাপে ধাপে নেমে আসা বহু স্তরে এক অদ্ভুত জলপ্রপাত। তবে ঝর্ণাটিকে একক ফোঁটায় মাপা যায় না, কারণ এটি ধাপে ধাপে নেমে আসা বহু স্তরে এক অদ্ভুত ঝর্ণা। এখানে পৌঁছাতে হলে পায়ে হেঁটে পাহাড় পেরিয়ে ঝিরিপথ ধরে যেতে হয়। মানে এই যাত্রাটা নিজেই এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। জলের শব্দ দূর থেকে আসতে থাকে। প্রথমে যেন একটা হালকা ফিসফিস, তারপর ধীরে ধীরে পরিণত হয় এক প্রবন্ত গর্জনে। পাহাড়ের বুকে চিরে বয়ে আসা সেই জলধারা, ঝিরি বেয়ে নামা শীতল জল আর চারপাশে অন্ধকার সবুজ বনের ঘন ছায়া, এই পুরো দৃশ্যটা যেন এক স্বপ্নের ভিতর পড়ে যায়। ধূমপানি ঝর্ণার পানি আশ্চর্য রকম সচ্ছল। নিচে পাথরের গায়ে রোদ পড়লে এমন এক আলো ছড়ায় যা চোখে বাঁধিয়ে দেয়। নিচে পাথরের গায়ে রোদ পড়লে এমন এক আলো ছড়ায় যা চোখে বাঁধিয়া দেয়। ঝর্ণার পিছনের দেওয়ালে জমে থাকা স্বচ্ছ ছায়া আর প্রতিফলন সূর্যের আলো, এ যেন এক প্রকৃতির শো। আর এই ঝর্ণার ঠিক নিচে দাঁড়িয়ে থাকলে এমন এক অনুভূতি হয় যেন আকাশ থেকে কারো ঢিলা দিচ্ছে জলরাশি, তুমি কেবল চুপচাপ দাঁড়িয়ে আছো, সেই প্রকৃতি স্পষ্ট করছো। ঝর্ণার চারপাশটা জঙ্গলে ঢাকা। মাঝে মধ্যে জুমচাষিদের কুয়াশা ভেজা ঘর দেখা যায়। অনেক সময় বন্য পাখি আওয়াজ করে এবং ঝিরি পোকার আওয়াজ এক অন্যরকম গান তৈরি হয়। এই ঝর্ণার আশেপাশে বসে কিছুক্ষণ থাকলেই বোঝা যায় প্রকৃতি কাকে বলে। এখানে নেই মোবাইলের নেটওয়ার্ক, নেই কোনো শহরের কোলাহল, শুধু আছে পাথর, জল, গাছ আর এক টুকরা নিঃশব্দ ভালোবাসা। ধূমপানি ঝর্ণার মতো জায়গা আমাদের শেখায় প্রকৃতি কতটা বিশাল, কত পরিপূর্ণ। তুমি যদি কখনো বাস্তব জীবনের কোলাহল থেকে একটু পালাতে চাও, তাহলে একবার চলে আসো এখানে। তুমি নিজের ভিতরে একটা নতুন পৃথিবী খুঁজে পাবে। এই ছিল ধূমপানি ঝর্ণার গল্প। ধূমপানি ঝর্ণা কীভাবে যাবেন তা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। অবশ্যই ভিডিও ডিসক্রিপশনটা চেক করবেন।